আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা জাতীয় তিন নেতার মাজারে। পিছনে দেখা যাচ্ছে জাতীয় তিন নেতার মাজার, শেরে বাংলা একে ফজলুল হক, খাজা নাজিমুদ্দিন, শহীদ সোহরাওয়ার্দীর মাজার। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের পাশে অবস্থিত। আপনারাও আসবেন, এই জন্য আমার BAJUMA TV এবং বাজু পেজ থেকে আপনাদের সকলকে মুবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই এই ধরনের দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। দেখেন পিছনে আরো। আসলে এরা যারা জাতীয় তিন নেতা, মুক্তিযুদ্ধের সময় এবং বাংলাদেশের পক্ষে অনেক অবদান রেখেছেন, ওই জন্যই আমরা তাদেরকে জাতীয় নেতা হিসাবে অভিহিত করি। আপনারা যারা দূর দূরান্তে থাকেন, বাংলাদেশের অধিবাসী, বাংলাদেশের নাগরিক এবং বিভিন্ন জেলা উপজেলায়, তারা অনেকেই জাতীয় তিন নেতার মাজারে আসে থাকেন। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকার মধ্যে অবস্থিত, যেটা দোয়েল চত্বরের একদম পাশে। আপনারা আপনাদের পরিবার পরিজন এবং সন্তানদেরকে ইতিহাস সম্পর্কে জানার জন্য এবং বাংলাদেশের পক্ষে যারা অবদান রেখেছেন তাদের স্মরণ করার জন্য, তাদের স্মৃতিগুলো দেখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় এই ধরনের জাতীয় তিন নেতার মাজারে আসবেন। ধন্যবাদ সকলকে।